ব্লগিং শুরু করবেন, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট শুরু করবেন, আপনাদের বাজেট খুবই স্বল্প, আপনাদের জন্য এখনও জনপ্রিয় ক্যামেরা হচ্ছে Sony Z V E ten. আমরা প্রতিদিনই আমাদের দোকান থেকে দুই তিনটা করে বিক্রি করে থাকি এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে এই ক্যামেরা প্রথমত জনপ্রিয়তা থাকার কারণ এক নম্বর হচ্ছে এটার বাজেট। সো এই বাজেটে Sony Z V E ten যে ফিচারগুলো আপনাকে অফার করবে, পাশাপাশি এই ক্যামেরার ডিজাইন দেখে আপনাকে যতটা মুগ্ধ করবে, আমি জানি যে অন্য কোনো ক্যামেরায় আপনাকে মুগ্ধ করতে পারবে না এবং অন্য কোনো ক্যামেরা এই ফিচারগুলো আপনাকে অফার করবে না। আমি প্রথমেই এই ক্যামেরাটা আনবক্সিং করব এবং আপনাদেরকে এই ক্যামেরার সকল কিছু তুলে ধরার চেষ্টা করব। I hope যারা নতুন ক্যামেরা কিনবেন এবং যাদের বাজেট হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে, তাদের জন্য এই সময়ে Sony Z V E ten এই ক্যামেরাটা কেমন হবে তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন। পাশাপাশি এই ক্যামেরা দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, ছবি তুলে দেখাবো, সকল কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে Sony Z V E ten, three ইঞ্চির একটা চমৎকার ডিসপ্লে কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে রুটের ডিসপ্লে, যেটা ব্লগিং করার জন্য আদর্শ এই Sony Z V E টেনটা। পাশাপাশি এই ক্যামেরাতে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভের হেডফোন জ্যাক, পাশাপাশি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভের মাইক্রোফোন জ্যাক কিন্তু দেওয়া হয়েছে, যেটা হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েট যারা করে থাকেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। পাশাপাশি এই ক্যামেরাতে টাইপ সি একটা ইউএসবি কেবলের পোর্ট আছে এবং এইচডিএমআই এইচডিএমআই এর পোর্ট আছে এবং এই ক্যামেরাতে memory card, S D card slot কিন্তু রয়েছে ঠিক ব্যাটারির সাইডেই। পাশাপাশি এই ক্যামেরাতে একটা চমৎকার লেন্স আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ষোলো পঞ্চাশ লেন্স। আপনি যদি চান যে এই ক্যামেরার লেন্স না নিয়ে শুধু বডি নেবেন সেটাও কিন্তু পারবেন এবং আপনি যদি লেন্স সহকারে কিনেন তাহলে কিন্তু এই লেন্সটা মোটামুটি ভালো একটা কমে পেয়ে যাবেন। কিট লেন্স যারা বেসিক শুরু করবেন, যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি বা ব্লগিং শুরু করবেন, আমি বলবো যে তাদেরকে এই ষোলো পঞ্চাশ লেন্স নিয়েই শুরু করাটা উচিত। ক্যামেরাটার উপরের দিক থেকে পাওয়ার অন অফের সুইচ পেয়ে যাবেন, পাশাপাশি এইখানে একটা ছোট্ট একটি বাটন পেয়ে যাবেন যেখান থেকে আপনি মোড চেঞ্জ করবেন। তার মধ্যে এখানে তিনটে ইন্ডিকেট করা আছে, একটা হচ্ছে ক্যামেরা, একটা হচ্ছে ভিডিও এবং একটা হচ্ছে এস এন কিউ। পাশাপাশি চমৎকার একটি ভিডিও রেকর্ডের বাটন পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু সি ওয়ানের বাটন পেয়ে যাচ্ছেন। আপনি যদি ব্যাকগ্রাউন্ড ডি ফোকাস এবং ক্লিয়ার ফোকাস করতে চান তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু সি ওয়ান বাটনে প্রেস করে সেটা করতে পারবেন। এবং এখানে শাটার বাটন প্লাস হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল এবং টেলি ডায়াল দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনি জুম এবং হচ্ছে জুম আউট কিন্তু করতে পারবেন খুব সহজেই। অ্যাপাচারের অ্যাপাচার চেঞ্জ করার কিন্তু ডায়াল পেয়ে যাচ্ছেন ক্যামেরার উপরেই। সো শাটার চেঞ্জ করার জন্য অবশ্যই আপনাকে এই বাটনটা ইউজ করতে হবে। এবং ক্যামেরাটার ফ্রন্ট সাইডে এখানে কিন্তু কয়েকটি বাটন পেয়ে যাচ্ছেন, তার মধ্যে একটি হচ্ছে ডিলেট বাটন, একটা হচ্ছে প্লেব্যাক প্লেব্যাক বাটন, প্লাস হচ্ছে কন্টিনিউয়াস শাটারের কিন্তু বাটন এই পাশে রয়েছে, ফাংশন বাটন প্লাস হচ্ছে মেনু বাটনগুলো ক্যামেরার উপরে পেয়ে যাচ্ছেন এবং আইএসও চেঞ্জ করার কিন্তু বাটন পেয়ে যাচ্ছেন ক্যামেরার ফ্রন্ট সাইডে। কিটেন একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা ইন্টারচেঞ্জেবল লেন্স। আপনি যদি চান এই কিট লেন্স ছাড়া সনির যে কোনো লেন্স ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু বিলটক্সের এবং সিগমার ভালো ভালো লেন্স হয় এবং ওগুলার প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আপনি যদি ভিডিও ভালো কোয়ালিটি চান ক্যামেরার পাশাপাশি অবশ্যই আপনাকে লেন্সে ফোকাস দিতে হবে। এই জেড বি টেনে কিন্তু চমৎকার সকল লেন্স কিন্তু ইউজ করতে পারবেন। সো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, যেটা হচ্ছে ব্লগিং বা কন্টেন্ট ক্রিয়েট বলেন সব ক্ষেত্রে কিন্তু এই অপশনটা কিন্তু অত্যন্ত জরুরি। এবং লেন্সগুলো রিজনেবল হওয়ার কারণে আপনি কিন্তু যে কোনো লেন্স কিনেই ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। Sony Z V টেনে চব্বিশ point two megapixel A P S C Exmor sensor use করা হয়েছে, যেটা লো লাইটে ভালো ডিটেল প্রদান করে। তাছাড়া এই ক্যামেরাতে ফুল এইচডিতে ওয়ান টোয়েন্টি এফপিএস এর স্লো মোশন এবং ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও শুটিং এর সুবিধা আছে। তাছাড়া এই চমৎকার একটা ফিচার কিন্তু আছে, রিয়েল টাইম অটো ফোকাস এবং সাবজেক্ট ট্র্যাকিং। এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, যেটা একজন ব্লগার বা একজন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু সেরা অপশন। সো আমরা যখন একটা ক্যামেরা কিনি, আমাদের মূল টার্গেট থাকে একটা বাজেট। সো বাজেটের ভিতরে আপনারা যদি Vlogging Camera এবং কন্টেন্ট ক্রিয়েট শুরু করেন, এবং এটার বাজেটটা কিন্তু আপনারা বর্তমানে সাতাত্তর হাজার পাঁচশো টাকা কিট লেন্স সহকারে পেয়ে যাবেন, যেটা এই বাজেটে এই ক্যামেরাতে কিন্তু বেশ কিছু ভালো ফিচার আপনাকে প্রদান করতেছে। অন্যান্য ক্যামেরা তুলনায় কিন্তু জেড বি টেনটা একটু বেশি সেল হচ্ছে। তার এক নম্বর কারণ হচ্ছে ক্যামেরাটা কিন্তু খুবই লাইট ওয়েট এবং এই টাচ স্ক্রিন প্লাস হচ্ছে এটা যে রোটেট করা যায়, এটা কিন্তু ব্লগারদের জন্য কিন্তু বিখ্যাত একটা অপশন। সো Sony Z V E টেনটা four K thirty F P S এর শুট পাচ্ছেন। সো ভিডিও কোয়ালিটি কিন্তু চমৎকার। পাশাপাশি কিন্তু এই ক্যামেরাতে ফুল এইচডিতে ওয়ান টোয়েন্টি এফপিএস এর স্লো মোশনে শুট পাচ্ছেন এবং অটো ফোকাস যে ট্র্যাকিংটা, অটো ফোকাসটাও ফাস্ট। সব কিছু মিলিয়ে আমার কাছে জেড বি টেনটা বেস্ট একটি পারফেক্ট ক্যামেরা মনে হয়েছে। আপনারা যদি এই বাজেটে ক্যামেরা নিতে চান এবং আপনি যদি শুরু করতে চান যে টুকটাক ফটোগ্রাফির পাশাপাশি আমি ভালো ভালো ভিডিও করতে চাই এবং ব্লগিং শুরু করতে চাই, সো আপনাদের জন্য বলবো জেড বি টেন আপনাদের জন্য বেস্ট একটি অপশন। এবং এই মুহূর্তে জেড বি টেনটা আমরা দৈনিক প্রতিদিনই চারটা পাঁচটা করে সেল করতেছি। আপনি যদি চান সরাসরি বসুন্ধরা সিটিতে এসে এই ক্যামেরা দেখে যেতে পারবেন এবং এই ক্যামেরা কিন্তু ষোলো পঞ্চাশ লেন্স সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাতাত্তর হাজার পাঁচশো। এবং হ্যাঁ, আপনি যদি চান একটা ক্যামেরা কেনার পরে কিন্তু পরের ধাপ হচ্ছে লেন্স চেঞ্জ করা এবং ভালো ভালো লেন্স কিনা। সো এই ক্যামেরা কেনার পরে কিন্তু সিগমার ভালো ভালো লেন্স পাবেন। যেমন সিগমার তিনটা লেন্স এই ক্যামেরার সাথে সবচেয়ে বেশি সেল করছি, তার মধ্যে একটা হচ্ছে সিক্সটিন এম এম, একটা হচ্ছে থার্টিন এম এম, একটা হচ্ছে থার্টি এম এম, একটা হচ্ছে ফিফটি সিক্স এম এম। সো তিনটা ফোকাল লেন্থের লেন্সই কিন্তু ওয়ান পয়েন্ট ফোর অ্যাপারচারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তাছাড়া বিলটক্সের কিন্তু বিশ হাজার একটু প্লাস করলে কিন্তু ভালো ভালো লেন্স পেয়ে যাচ্ছেন টোয়েন্টি থ্রি, থার্টি থ্রি এবং ফিফটি সিক্স। সো সব কিছু মিলিয়েই এই ক্যামেরার ফিচার্স এবং এই ক্যামেরার বাজেট আমার কাছে সব কিছু মিলিয়ে দশে দশ মনে হয়েছে। এবং আমরা এই ক্যামেরাটা কিন্তু অনেক বেশি সেল হচ্ছে এবং যারা ক্যামেরা নতুন করে কিনতে চান এবং নতুন ক্যামেরা কিনবেন এবং ব্লগিং বা কন্টেন্ট ক্রিয়েট শুরু করবেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের যদি বাজেট এক লাখের নিচে থাকে তাহলে অবশ্যই Sony Z V ten আপনাদের জন্য বেস্ট হবে। এবং নতুন ক্যামেরা যদি কিনতে চান তাহলে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য জেড বি টেন এই মুহূর্তে সবচেয়ে বেস্ট একটি ক্যামেরা আমাদের শপে।